ওই কেডা শিখাই দিয়েছে তোর ভিক্ষা করি আমি?
রোন খারাপ পাবেন না,
কি হইছে আমাদের?
অসভ্য জান কোনকার।
এ তো ফকির না।
দেন না। এ না নিলে কত ফকির আছে, কুরকা দিয়ে টোক্কা দিয়ে নিয়ে যাবো গা, ভালো কুরকা, আঙ্গ বাড়ি কুরকা।
আপনি হে ফকিরে দেন গা, এ তো ফকির না।
এই ফকির তালাশ করার পর আমার গুলাই থাকে তুই।
হ্যাঁ
আনে যেসব দিবার আছে হে ফকির না এটা।
কোনকার অসভ্য গো তুমি?
ওই যে আসে। হ্যাঁ আনছি যদি দেন নেন গে দেন।
না।
এই রোন, শুনুন, ও করেন জানে, রোন শুনুন। দেখছ না কি করে? কাকু হয়দর ফকিরে চিনুন না গো, বাজারে আইছে কি দেখছান?
হ্যাঁ, হয়তো ফকির তো চিনি আমি।
চিনুন?
হ্যাঁ চিনি।
বাজারে দেখছেন কি আজকে আইছে কি?
হ্যাঁ বাজারে আইসে তো দেখছি আমি।
আমার একটা কুরকা দেন না গো, তোমার বাচ্চা কোনে দিয়েছে, মানসিক করছে তো দেন না গে।
তখন মাসিক করছেন তো হয়তো ফকির ফকির।
ফকির না, ফকির না, তো আমি তো ঠিক আছে শুনছি ফকির।
হ্যাঁ ফকির, হ্যাঁ ফকির, হ্যাঁ ফকির। এই যে বই রয়েছে।
ওটা হয়দর ফকির।
হ্যাঁ এটা তো ফকির, এটা।
আচ্ছা পাইছি, দুই এক রেন্দ্র বাজারে তালাশ করতেছি।
হ্যাঁ এটা ফকির।
এ কাকু আমি বহুত এমনি তালাশ করতেছি গো।
কে
এ বাড়তে কোনে তেমন একটা কুরকা দিছে তো মানসিক করছে। তে কয়দিন ধরে তেমন বৃষ্টি খাইতে দিন না, আমাকে রাস্তা আবার তোমার কাঁচা রাস্তা তো আমার গ্রামের ডা। তো কয়দিন ধরে তোমার বাড়িতে ফকির মিসকিন যায় না, তেমন বাড়িতে দিকে মানসিক করছে ফকির মিসকিন করে তেমন একটা কুরকা দিবার কইছে। বাড়িতে কিবা বলে বালা মুসিবাত চাপছে নি কিবা, মুরব্বীরা জানে না, তার আমরা জানি না। তে মা কইলো যে এই কুরকাটা ফকির মিসকিন দিয়ে দেখা। তে ধরুন আর পঞ্চাশটা টাকা তার মানে দিয়ে দিছে, টাকা পঞ্চাশটা আর এই কুরকাটা তার মানে দিছে। দুই একটা আমি তালাশ করতেছি, নই যে চা খাই দক্ষিণ টাকা চান,
তোমার বাড়িখানে দক্ষিণ কাছে তুমি আমার চিনো না,
আমি চিন আগে বলতে দিই নাই,
আমি ভিক্ষা করি।
ভিক্ষা করি না।
তোমার কে রাখেছি আমি ভিক্ষা করি?
এই কইছে হয়তো ফকির হবে, আমি এই জন্য একজন হইস করলাম,
ফকির হইলে ভিক্ষা করে। কত প্রকার ফকির থাকে আর তা জানো না। কত ফকির থাকে যারা এই যে হয়তো বডুক টডুক করে, হ্যাঁ বডুকের এক এক ধরনের ফকির আছে, পিসাব তাগেরও ফকির কয়, কবিরাজি করে তাগেও ফকির কয়। আমি কবিরাজি করি, যার জন্যে আমারে ফকির করে কয়, কবিরাজির লাইনে ফকির আমি।
তাহলে এনে আবার কুরকা নেন না, আমি জানি না, না গো ও করুন না।
একটা চর্দা দিব, এক চর মেরে দিম, তুমি ভিক্ষা করো শালা অসভ্য জান কোনকার।
এই রোহন গো, রোহন খারাপ পাবেন না,
ওই কেডা শিখাই দিয়েছে তোর ভিক্ষা করি আমি?
কি হইছে আমাদের?
অসভ্য জান কোনকার।
এ তো ফকির না,
দেন না।
কোনকার অসভ্য গো তুমি?
ওই যে আসে,
সাতগার ফকির না। কে দিবেন একজন ফকির চিনি নি ওই?
অসভ্য জান কোনকার,
হ্যাঁ আপনি হরবেন না গেলে?
আমি জানি না। ধরুন কমসে কম পয়সা নেন, পঞ্চাশ নেন, দেখছেন কি করে
হ্যাঁ
অসভ্য জান কোনকার।
মারবেন না।
ওই আমার কাছে পয়সা নাই, ওই আমার কাছে পয়সা নাই, আমি পয়সা ছাড়া বাজার আইছি।
কুরকা নেন, বেসা ভাই ভালো কুরকা, আং বাড়ি কুরকা
আমার কাছে আমার কাছে টাকা নাই। অসভ্য জান কোনকার।
আর না করুন মাসিন কাবো করে না, বুঝছেন কি?
কোনকার অসভ্য গো তুমি?
এ না নিলে কত ফকির আছে, কুরকা দিয়ে টোক্কা দিয়ে নিয়ে যাবো গা, ভালো কুরকা, আং বাড়ি কুরকা।
আপনি হে ফকিরে দেন গা, এ তো ফকির না।
এই ফকির তালাশ করার পর আমার গুলাই থাকে তুই।
হ্যাঁ
আনে যেসব দিবার আছে হে ফকির না এটা।
দিব বুঝছেন কি?
আমি তো তা জানি না। ওই যে আসে, হ্যাঁ আনছি যদি দেন নেন গে দেন।
না।
এই রোন, শুনুন, ও করেন জানে, দেখছো না কি করে, দেখছো না কি করে বাজার মধ্যে?
আচ্ছা রাম কই, আচ্ছা তুমি যে কুরকাটা রাজা দিবার নিগাইছাও, এর চেহারা এর চেহারা বাতি দেখে তো দিশা আছে ফকির নাকি?
পকেটে কলম।
এর নাম এর নাম হচ্ছে ফকির,
হ্যাঁ
হ্যাঁ, কবিরাজি করে খায়।
কবিরাজি করে খায়।
আমি তো না জানি না, বাড়িতে কোনে দিয়ে দিছে, বাড়িতে কোনে কইলো যে একটা মানসিক করছি, বাড়িতে কোনে কইলো যে একটা মানসিক করছি, তো টেহা পঞ্চাশটা আঙ্গ মা আর এই যে কুরগাড়া তো দিয়ে দিল, আঙ্গ মা তখন দিয়ে দিল,
আনের মাই কবি বিলাই।
আচ্ছা হ্যাঁ দিল দিল,
কয় কুরগাড়া টেহা পঞ্চাশটা একটা ফকিরে দিয়ে দেখা। তার মানে কয়দিন ধরে বৃষ্টি না, আমার গ্রামে হলো কাঁচা রাস্তা, ফকির মিসকিন কয়দিন ধরে আহে না।
হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ আহ না
তারপরে না এরা কয়দিন হোস করলাম যে ফকির টকির আছে গো, কয়দিন করলো হয় না হয়তো ফকির আছে একজন, কয় না।
হুস করলা ও তোর ফকির। আমি বলি মাসের একটা চেহারা দেখে তো দিশা হওয়া যায়, তুমি তো কুরকাটা হাত দিলা ভালো না ফকির, তা তোমার তো একটু জ্ঞান করো নাকি? হ্যাঁ তুমি তো এখন এই কুরকা তো দিবার রাও না, তুমি এক আইসা কটা পিছন খাবার নিগা।
দেখছেন কি মাসে বগলাইছি, হেই এ খুব খারাপ কাকু থেকে ভুলে গেছে আল্লাহ রাস্তায়
যাও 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 যাও,
যাও, আল্লাহ মাপ দিছি।
মাফ খারাপ পাবেন না।
ভবিষ্যতে মানুষ চিনা মানুষ দেখা তার হাতে এই ব্যবহারে কথা কইও, বুঝছো?
এরা আমরা ছোট দিকে ফকির করে রাখি,
আমি কবিরাজি করি, এই বকো সমষ্টি, ছয়গাঁও সমষ্টি, স্যাঙ্গা, বুঝলা, বরপাড়া, সব সমষ্টির মানুষ আমার চিনে, সব জায়গায় কবিরাজি করবার যায়। কথাটা মনে থাকবো? আর ভালো করে আমার চিনা রেখো, ভবিষ্যতে আর এই ধরনের কাম জানি করো না।
ভবিষ্যতে না জানি এবার কাম করো না।
কবিরাজি যারা করে তা করে ফকির কয়, বিনা
হ্যাঁ।
হ্যাঁ, তাগরও ফকির কয়।
ফকির করে কুরকা টুরকা দেন যাবো না, পয়সা দেন যাবো না।
না না, তারা কুরকা নিব না।
ঠিক হ্যাঁ।
হ্যাঁ যাও, তোমার আল্লাহ মাফ করে দিছি, যাও।